Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Can I call you back later? এর বাংলা অর্থগুলি হচ্ছে আমি কি পরে আপনাকে কল করতে পারি, আমি কি পরে আপনাকে ফোন করতে পারি, আমি কি পরবর্তীতে আপনাকে ফিরতি কল করতে পারি। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে I am in a meeting, can I call you back later? আমি আবারও বলছি, I am in a meeting, can I call you back later? এর বাংলা অর্থটি হচ্ছে আমি একটি মিটিংয়ে আছি, আমি কি পরে তোমাকে ফিরে কল করতে পারি। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Sorry, I am busy right now, can I call you back later? আমি আবারও বলছি, Sorry, I am busy right now, can I call you back later? এর বাংলা অর্থটি হচ্ছে দুঃখিত, আমি এখন ব্যস্ত, আমি কি পরে তোমাকে ফিরে কল করতে পারি। ধন্যবাদ।